ভারত ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ভৌগোলিক সম্পর্ক এতটাই গভীর এবং বহুমুখী যে এই দুটি দেশকে একে অপরের পরিপূরক বললেও ভুল হবে না। এই সম্পর্কের মূল শিকড় বহু শতাব্দী আগে রচিত হয়েছে, যা আজও উভয় দেশের নীতি এবং সাংস্কৃতিক ক্ষেত্রে স্পষ্ট দৃশ্যমান। বর্তমান পরিস্থিতিতে কিছু উদ্বেগজনক ঘটনা ঘটলেও আমরা panchnama র টিম বিশ্বাস করি যে এমন উদ্বেগজনক পরিস্থিতি খুব শীঘ্রই আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। এবং আমরা এটাও জানি যে এই দুটি দেশ একে অপরের উপর নির্ভরশীল, বিশেষত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি দুই দেশের মধ্যেকার সম্পর্ক নিয়ে, ঐতিহাসিক সংযোগ, সাংস্কৃতিক অভিন্নতা, ভৌগোলিক নৈকট্য এবং সীমানা, অর্থনৈতিক এবং কৌশলগত সহযোগিতা, যৌথ নদীগুলি এবং জলবন্টন, মানব সম্পদ এবং সাংস্কৃতিক বিনিময় নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং তথ্যবহুল হতে চলেছে। আপনি ভারতীয় অথবা বাংলাদেশি যাই হন না কেন, আপনার এই ভিডিওটি দেখা খুবই জরুরি, কারণ এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরেছি যেটা আপনার আমার সবার সব সময় মনে রাখা খুবই দরকার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, ঐতিহাসিক সংযোগ। ভারত ও বাংলাদেশের সম্পর্কের শিকড় একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। উভয় দেশই একসময় প্রাচীন ভারতীয় সভ্যতার অংশ ছিল। ভারতীয় উপমহাদেশের ভূ রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাসে উভয় দেশই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পরবর্তীতে ব্রিটিশ উপনিবেশিক শাসনের অধীনে উভয় দেশই স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে এবং একে অপরের পাশে দাঁড়িয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের ফলে ভারত ও পাকিস্তান দুটি পৃথক রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর মধ্যেই তৎকালীন পূর্ব পাকিস্তানের, মানে বর্তমানে বাংলাদেশ, সেখানকার জনগণ ভাষা, সংস্কৃতি এবং রাজনৈতিক অধিকারের জন্য একাধিক আন্দোলনে অংশ নেয়। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত বাংলাদেশের জনগণ ধারাবাহিকভাবে নিজেদের অধিকার আদায়ের জন্য লড়াই চালিয়ে গেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারতের সরাসরি সমর্থন এবং সহযোগিতা বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রায় এক কোটি শরণার্থীকে আশ্রয় দেওয়া, মুক্তি বাহিনীকে প্রশিক্ষণ, সরঞ্জাম সরবরাহ এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে কূটনৈতিক ভূমিকা পালন করা, এই সব ক্ষেত্রে ভারতের অবদান ছিল অপরিসীম। সেই যুগান্তকারী সময় উভয় দেশের সম্পর্ককে ভ্রাতৃত্বের একটি নতুন মাত্রায় উন্নীত করে। স্বাধীনতার পর উভয় দেশ তাদের ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করতে কাজ করেছে। দুই দেশের মধ্যেকার সম্পর্ক শুধুই ভৌগোলিক সীমাবদ্ধতা নয়, বরং ভাষা, সাহিত্য, শিল্প এবং সঙ্গীতের মতো ক্ষেত্রেও একটি বিশেষ সংযোগ তৈরি করেছে।
নাম্বার টু, সাংস্কৃতিক অভিন্নতা। ভারত ও বাংলাদেশের সাংস্কৃতিক বন্ধন ইতিহাসের গভীরে প্রথিত। বাংলা ভাষা ও সাহিত্য উভয় দেশের মানুষের জন্য গর্বের ঐক্যের প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশের মতো সাহিত্যিকদের রচনা দুই দেশের সাহিত্য এবং সংস্কৃতিতে বিশেষ স্থান দখল করে আছে। সঙ্গীতের ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, বাউল সঙ্গীত এবং লোকসঙ্গীত উভয় দেশে সমান জনপ্রিয়। উৎসব উদযাপনের ক্ষেত্রেও মিল লক্ষণীয়। দুর্গাপুজো, ঈদ, পয়লা বৈশাখ বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব দুই দেশে একই আনন্দ উচ্ছ্বাসে পালিত হয়। লোকসংস্কৃতি যেমন বাউল গান, যাত্রা, পালা উভয় দেশের মানুষের জীবনধারার অংশ। এই সাংস্কৃতিক অভিন্নতা শুধু দুই দেশের ঐতিহাসিক সম্পর্ককেই শক্তিশালী করেনি, বরং ভ্রাতৃত্ব ও মৈত্রীর বন্ধনকে আরও গভীর করেছে। নাম্বার থ্রি, ভৌগোলিক নৈকট্য এবং সীমানা। ভারত ও বাংলাদেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমানা, যা বিশ্বের অন্যতম দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা। এই সীমানা নদী, পাহাড় এবং সমতল ভূমি দিয়ে পরিবেষ্টিত, যা দুই দেশের ভূপ্রকৃতি, কৃষি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা এবং মেঘনা নদী উভয় দেশের পরিবেশ এবং জীবিকার প্রধান উৎস। এই ভৌগোলিক সম্পর্ক আন্তঃসীমান্ত বাণিজ্য, যাতায়াত এবং পরিকাঠামো উন্নয়নের সুযোগ বাড়িয়েছে। রেলপথ, সড়কপথ এবং নৌপথের মাধ্যমে উভয় দেশের মধ্যে পণ্য এবং যাত্রী পরিবহন দ্রুত এবং সহজ হয়েছে। সীমান্ত হাটের মতো উদ্যোগ সীমান্ত এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করেছে। তবে এই সীমানা কিছু চ্যালেঞ্জও নিয়ে এসেছে। অনুপ্রবেশ, মানব পাচার, চোরাচালান এবং সীমানা সংঘাত প্রায় দুই দেশের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবুও উভয় দেশ কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধানে কাজ করছে এবং সীমান্ত অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ভৌগোলিক সংযোগ শুধু চ্যালেঞ্জ নয়, একসঙ্গে কাজ করার সুযোগও তৈরি করেছে, যা উভয় দেশের পারস্পরিক সম্পর্ককে আরও সুদৃঢ় করেছে। নাম্বার ফোর, অর্থনৈতিক এবং কৌশলগত সহযোগিতা। সাম্প্রতিক বছরগুলোতে ভারত ও বাংলাদেশ তাদের অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ককে আরও গভীর করেছে। বর্তমানে উভয় দেশের মধ্যে প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য সম্পর্ক রয়েছে, যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অন্তঃসীমান্ত রেল, সড়ক এবং নদীপথ সংযোগ দ্বিপাক্ষিক বাণিজ্য এবং আঞ্চলিক সহযোগিতাকে আরও সুসংহত করেছে। বাংলাদেশের বিদ্যুৎ, অবকাঠামো এবং প্রযুক্তি খাতে ভারতের রাষ্ট্রচালিত এবং বেসরকারি সংস্থাগুলির উল্লেখযোগ্য বিনিয়োগ উভয় দেশের অর্থনৈতিক উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখে। বিশেষত আঞ্চলিক জ্বালানি সহযোগিতা, যেমন ভারতের বিদ্যুৎ রপ্তানি, ত্রিপাক্ষিক গ্যাস পাইপলাইন প্রকল্প দুই দেশের শক্তি নিরাপত্তাকে আরও শক্তিশালী করেছে। এছাড়াও উভয় দেশ আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণে কাজ করছে, যেমন বিমস্টেক এবং বিবিএন এর মতো উদ্যোগের মাধ্যমে। এই সহযোগিতা কেবল অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং ভৌগোলিক এবং কৌশলগত ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নাম্বার ফাইভ, যৌথ নদীগুলি এবং জলবন্টন। ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা, যাকে বাংলাদেশ পদ্মা বলা হয়, ব্রহ্মপুত্র, যাকে বাংলাদেশ যমুনা বলে, এবং তিস্তা আরও বহু আন্তঃসীমান্ত নদী প্রবাহিত। এই নদীগুলির জল উভয় দেশের কৃষি, সেচ, মৎস্য চাষ এবং পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জলবন্টন নিয়ে বেশ কয়েকটি বিতর্ক রয়েছে। বিশেষত তিস্তা নদীর জলবন্টন চুক্তি এখনও চূড়ান্ত হয়নি, যা দুই দেশের মধ্যে আলোচনার একটি গুরুত্বপূর্ণ বিষয়। উভয় দেশ যৌথ নদী কমিশন জেআরসির মাধ্যমে জলবন্টন সমস্যা সমাধানে কাজ করছে এবং একটি ন্যায্য এবং টেকসই সমাধানের লক্ষ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। গঙ্গা নদীর জলবন্টন চুক্তি একটি সফল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়, যা অন্যান্য নদীর ক্ষেত্রে একটি পথ প্রদর্শক হতে পারে। যৌথ নদীগুলির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে উভয় দেশকেই কার্যকর এবং দীর্ঘমেয়াদী সমাধান খুঁজে বের করতে হবে। নাম্বার সিক্স, মানব সম্পদ এবং সাংস্কৃতিক বিনিময়। ভারত এবং বাংলাদেশের মধ্যে শিক্ষাগত এবং সাংস্কৃতিক বিনিময় দুই দেশের সম্পর্ককে আরও গভীর করেছে। প্রতি বছর বহু বাংলাদেশি শিক্ষার্থী ভারতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য আসে, বিশেষত প্রযুক্তি, চিকিৎসা এবং ব্যবসায় প্রশাসনের মতো ক্ষেত্রে। ভারত সরকারের বৃত্তি এবং অন্যান্য শিক্ষা উদ্যোগ শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ উন্মোচন করেছে। অন্যদিকে বাংলাদেশে ভারতীয় শিল্পী, পেশাদার এবং বিশেষজ্ঞদের উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়। দুই দেশের চলচ্চিত্র, সঙ্গীত, নাটক এবং সাহিত্য বিনিময় সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি দুই দেশের চলচ্চিত্র শিল্প, বিশেষ করে বাংলা সিনেমা, ভাষা ও সংস্কৃতির অভিন্নতার কারণে উভয় দেশের দর্শকদের মধ্যে সমান জনপ্রিয়। মানব সম্পদ এবং সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে দুই দেশের মধ্যে মৈত্রীর বন্ধন আরও গভীর করা যেতে পারে। বন্ধুরা, আমাদের এখন লক্ষ্য রাখতে হবে যে কিভাবে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও মজবুত করা যায়, কারণ আমরা জানি যে দুই দেশ একে অপরের উপর কতটা নির্ভরশীল এবং এরা যদি আরও সামঞ্জস্য বজায় রেখে কাজ করে তাহলে আরও শক্তিশালী এবং মজবুত হবে। কারণ আমরা দেখেছি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান ভারত বিরোধিতা করতে গিয়ে এখন সম্পূর্ণ ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। তাই আমাদের ওদের ভুল থেকে শিখে সেই ভুলগুলোকে পুনরায় করলে চলবে না। যেভাবেই হোক সুসম্পর্ক বজায় রাখতে হবে, কারণ প্রতিবেশী বদলানো যায় না, সম্পর্ক সুদৃঢ় করতে হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত ও বাংলাদেশ তাদের আগের অবস্থায় কি ফিরে যেতে পারবে? যদি পারে তাহলে সেটা কোন উপায়ে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।